একটি পাহাড়ের গুহা, যেখানে সাতজন যুবক ঘুমিয়েছিল ৩ শতাধিক বছর। তাদের দেহ পচেনি। এই ঘটনা সত্য। এটি এসেছে কোরআনের সূরা কাহাফে, যেখানে বলা হয়েছে এমন কিছু। আজ আমরা জানব আসল সত্য, ইতিহাস ও কোরআনের অলৌকিক রহস্য। আসহাবে কাহাফের রহস্যময় ঘুমের গল্প। এই কাহিনী শুরু হয়েছিল এক নিষ্ঠুর রাজত্বে। এক রাজা দাকিয়ানুস, যিনি তাওহীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তার সাম্রাজ্যে কেউ আল্লাহর নাম নিলে তাকে হত্যা করা হতো। সেই সময়ে কিছু যুবক বিশ্বাস করেছিল এক আল্লাহর ওপর। তারা উচ্চ বংশীয়, ধনী, শিক্ষিত, কিন্তু ঈমানের ডাক পেয়ে তারা ত্যাগ করেছিল রাজপ্রাসাদ, সম্পদ আর স্বাচ্ছন্দ্য। তারা পালিয়ে যায় একটি পাহাড়ের গুহায়, যেখানে তারা আল্লাহর রহমতে আশ্রয় নিল। তারা যখন গুহায় প্রবেশ করল, তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি দয়া করো এবং সঠিক পথ দেখাও। সূরা কাহাফ। এরপর যা ঘটল তা অলৌকিক। আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দিলেন। একদিন দুই দিন নয়, ৩০৯ বছর। তাদের দেহ নড়েনি, সূর্য তাদের গায়ে সরাসরি পড়েনি। পালিয়ে যাওয়া কুকুরটি গুহার মুখে পাহারা দিচ্ছিল। এটা কোনো রূপকথা নয়, এটা কোরআনের ঘটনা। কোরআনে বলা হয়েছে, তুমি যদি তাদের দেখতে ভয় পেয়ে যেতে। তারা ঘুমিয়ে, আর আল্লাহ তাদের ঘুরিয়ে দিচ্ছেন ডান ও বামে। তাদের পাশের কুকুরটি গুহার দ্বারে শুয়েছিল। এই ঘুম কেমন বিজ্ঞান জানে না কিভাবে এই দেহ শত বছর অক্ষত থাকে। তবে কোরআন জানায় এটি ছিল আল্লাহর নিদর্শন। এটা ছিল এমন এক পরীক্ষা যা সময়কে অতিক্রম করে। ৩০০ বছরের ঘুম শেষে তারা জেগে উঠল। তারা ভাবল হয়তো মাত্র একদিন বা আধা দিন কেটেছে। তাদের মধ্যে একজন গেল খাবার কিনতে। পুরনো মুদ্রা হাতে নিয়ে সে শহরে প্রবেশ করল, কিন্তু শহর বদলে গেছে। লোকেরা তাকে দেখে বিস্মিত, কারণ সেই মুদ্রা এখন আর প্রচলিত নেই। শহরের লোকেরা তখন বুঝল, এরা সেই আশ্চর্য যুবকরা যাদের কথা পূর্বসূরীরা বলেছিল। তারা এক আল্লাহর উপর বিশ্বাস রেখে হারিয়ে গিয়েছিল। আল্লাহ এই ঘটনাকে বানিয়েছেন নিদর্শন। যারা কিয়ামতকে মিথ্যা ভাবে তাদের জন্য এই কাহিনী এক উত্তম প্রমাণ। যে আল্লাহ ঘুম পাড়িয়ে ৩০০ বছর পর জাগাতে পারেন, তিনি কিয়ামতের দিন মানুষকে পুনরায় জীবিত করতেও সক্ষম। সূরা কাহাফের ১৮ নম্বর আয়াত থেকে শুরু করে ২৬ নম্বর আয়াত পর্যন্ত এই কাহিনীর পূর্ণ বিবরণ আল্লাহ নিজেই বলেছেন। তাহলে প্রশ্ন, এই গুহাটি কোথায়? কিছু ইতিহাসবিদ বলেন জর্ডানে আর রাকিম নামের জায়গায়, আবার কেউ বলেন তুরস্কের আফসুসে, কেউ বা ইরান বা সিরিয়াকেও সম্ভাব্য স্থান বলেন। জর্ডানের গুহায় ৭টি কবর, একটি কুকুরের পাথর আর আরবি শিলালিপি পাওয়া গেছে। তবে কোরআন ইচ্ছাকৃতভাবে তাদের সংখ্যা ও নাম পরিষ্কার করেনি। আল্লাহ বলেছেন, তুমি বলো আমার পালনকর্তা এই ভালো জানেন তাদের সংখ্যা। সূরা কাহাফ। অনেক ঐতিহাসিক বলেন তারা ছিলেন খ্রিস্টপূর্ব রোমান যুগের বিশ্বাসী যুবক, যারা মূর্তি পূজার রাজাকে অস্বীকার করে একত্ববাদে বিশ্বাস করেছিল। তাদের সংখ্যা কেউ বলেন 3, কেউ বলেন 5। কোরআনে বলা হয়েছে, তুমি বলো আল্লাহই তাদের প্রকৃত সংখ্যা জানেন। আসহাবে কাহাফের কাহিনী শুধু একটি আশ্চর্য ঘটনা নয়, এটা একটি ইমানের পরীক্ষা, আখিরাতের প্রমাণ এবং তরুণদের জন্য উদাহরণ। তারা তাওহীদের পথে অটল, আল্লাহ তাদের রক্ষা করেন অলৌকিকভাবে, সময় ও ইতিহাসের বাইরে। আজকের তরুণদের জন্য এটি এক মহান শিক্ষা। বিশ্বাস, ত্যাগ আর ধৈর্য হলে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। সূরা কাহাফ শুধু জুম্মার দিন পড়ার জন্য নয়, বরং এটি এক আত্মিক শক্তির উৎস। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নেই। সাবস্ক্রাইব করুন islamic রহস্য ও ইতিহাস নিয়ে আরও এমন কন্টেন্টের জন্য। আসসালামু আলাইকুম।